এ মাসেই তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস, তাপমাত্রা নেমে আসতে পারে 4 ডিগ্রিতে, ঘন কুয়াশায় ফেরি চলাচল ব্যাহত। চাঁদপুরে রোটা ভাইরাসের প্রকোপ, 6 মাসে আক্রান্ত ৬,০০০ শিশু, ঠাঁই নেই হাসপাতালে। টেকনাফে কলেজের পাশে গুলিবিদ্ধ 2 মৃতদেহ, ৫০,০০০ ইয়াবা উদ্ধার। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি বেলা ১১টার একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি হুমায়রা সুবা। চলতি মাসে দুটি তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রা নেমে আসতে পারে 6 ডিগ্রি সেলসিয়াসে, দুঃখিত 4 ডিগ্রি সেলসিয়াসে। রাজধানীতে এখন তাপমাত্রা একটু বেশি অনুভূত হলেও বেশিরভাগ জেলায় তা 10 ডিগ্রির নিচেই থাকছে। সহকর্মীদের সহায়তায় জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
শীত ঋতুর মাঝামাঝি এসে দিন ও রাতের তাপমাত্রা কমছে। এরই মধ্যে ময়মনসিংহ বিভাগ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজারের শ্রীমঙ্গল, রাজশাহী, পাবনা, দিনাজপুর, সৈয়দপুর, পঞ্চগড়, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা ও বরিশাল অঞ্চলে চলছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ।
আজ কয়েকদিন হলো ভালোই শীত পড়ছে। শীতে অনেকেই যারা স্বল্প আয়ী মানুষ তাদের খুব অসুবিধা হচ্ছে।
অসুস্থতা আজকেও সকালে ওষুধ আনা হয়েছে।
শুক্রবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চুয়াডাঙ্গায় ৭.৩ ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশায় থমকে যাচ্ছে জনজীবন। অনেক বেলা পর্যন্ত যানবাহন চলছে হেডলাইট জ্বালিয়ে। ব্যাহত হচ্ছে কৃষিকাজ, কর্মহীন হচ্ছেন খেটে খাওয়া মানুষ।
ঠান্ডায় কুয়াশায় পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে।
ধান কতটুকু যে ভালো হবে এটা আমরা বলতে পারছি না।
উত্তরাঞ্চলের জেলাগুলোতে চলছে মাঝারি শৈত্যপ্রবাহ। কনকনে ঠান্ডায় দৈনন্দিন কাজ সারা কঠিন হয়ে পড়ছে। বিভিন্ন জায়গায় শীতবস্ত্র কেনাকাটা বেড়েছে। কেউ বা খড়কুটো জ্বালিয়ে ঠান্ডা নিবারণের চেষ্টা করছেন। সামনের কয়েকদিন রাতের তাপমাত্রা আরও কমতে পারে। চলতি মাসেই দুটি তীব্র শৈত্যপ্রবাহ হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাপমাত্রা নেমে আসতে পারে ৬ থেকে ৪ ডিগ্রি সেলসিয়াসে। রাশেদুল আলম রাসেল, একুশে টেলিভিশন।
এদিকে ঘন কুয়াশার কারণে ব্যাহত হচ্ছে ফেরি চলাচল। দৌলতদিয়া পাটুরিয়া নৌ রুটে 2 এবং শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটে 3 ঘন্টা ফেরি চলাচল বন্ধ থাকে।
বিআইডব্লিউটিসি জানায়, কুয়াশার কারণে পদ্মায় দিক নির্দেশনামূলক বাতিগুলো ঝাপসা হয়ে যায়। দুর্ঘটনা এড়াতে ৭:৩০ থেকে দৌলতদিয়া পাটুরিয়া রুটে ফেরি চলাচল বন্ধ রাখা হয়। ৯:৩০টার দিকে ফেরি চলাচল স্বাভাবিক হয়। এতে দুপারে আটকে পড়েছে বেশ কিছু যানবাহন। একই কারণে শিমুলিয়া কাঁঠালবাড়ি রুটেও ভোর ৫টা থেকে সকাল ৮টা পর্যন্ত ফেরি চলাচল বন্ধ রাখা হয়। চাঁদপুরে বেড়েছে রোটা ভাইরাস আক্রান্ত রোগীর সংখ্যা। জেলার মতলব আইডিডিআরবি হাসপাতালে গত এক মাসে চিকিৎসা নিয়েছে ৬,০০০-এর বেশি শিশু। অতিরিক্ত রোগীর চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। চাঁদপুর প্রতিনিধি নিয়ামত হোসেনের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
মতলব আইসিডিডিআরবি হাসপাতাল গত এক সপ্তাহে চিকিৎসা নিয়েছে প্রায় ১৫০০ রোটা ভাইরাস আক্রান্ত শিশু। এ সংখ্যা অন্য বছরের তুলনায় দ্বিগুণ। আক্রান্ত শিশুদের বেশিরভাগের বয়স ১ বছরের কম। তবে রোটা ভাইরাস সম্পর্কে কোনো ধারণা নেই অনেক অভিভাবকের।
বাচ্চা পাতলা পায়খানা শুরু হয়েছে, শুরু হওয়ার পর ডাক্তার কাছে নিছি, ওষুধ খাওয়াইছি, ভালো হয় নাই।
আমার বাচ্চা ঘন ঘন পাতলা পায়খানা করতো, এই জন্য নিয়ে আসছি।
2 দিন জ্বর থাকার পর থেকে এরপরে বমি হচ্ছে, বমি হওয়ার পর থেকে পায়খানা হচ্ছে।
এদিকে রোগীর সংখ্যা বেড়ে যাওয়ায় সেবা দিতে হিমশিম খেতে হচ্ছে স্বাস্থ্যকর্মীদের।
আমরা পেশেন্ট আসার সাথে সাথে তাৎক্ষণিকভাবে যে চিকিৎসা দেওয়া ওইটা আমরা দিই।
যখন সিভিয়ার ডিহাইড্রেশন নিয়ে একটা পেশেন্ট আসে, দ্রুত আইভি স্যালাইন দিয়ে আমরা ডিহাইড্রেশনটা কারেকশন করার চেষ্টা করি।
চিকিৎসকরা বলছেন, অতিরিক্ত ঠান্ডা, অপরিচ্ছন্ন থাকা ও কাঁচা ফলমূলের সাথে এই ভাইরাস বেশি ছড়ায়। আতঙ্কিত না হয়ে সঠিক পরিচর্যার পরামর্শ দেন তারা।
এইটা একটা স্বল্পমেয়াদী সময়ের জন্য ডায়রিয়াটা হবে, 7 থেকে 10 দিনের মধ্যে এটা নিজে থেকেই ভালো হয়ে যাবে। কাজেই এটার যে মূল চিকিৎসা, সাধারণ খাবার, বুকের দুধ এবং খাবার স্যালাইন প্রয়োজন অনুযায়ী, সাথে বেবিজিং।
রোটা ভাইরাস আক্রান্তদের সঠিক নিয়মে স্যালাইন খাওয়ারও পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
কক্সবাজারের টেকনাফের হিলা এলাকা থেকে দুটি ব্যক্তির গুলিবিদ্ধ মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এ সময় ঘটনাস্থল থেকে ৫০,০০০ পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। সকালে হিলা মাইনুদ্দিন মেমোরিয়াল কলেজের পাশে মৃতদেহ দুটি পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ দুটি উদ্ধার করে। এ সময় ঘটনাস্থলে ৫০,০০০ পিস ইয়াবা ট্যাবলেটও পাওয়া যায়। তবে তাদের নাম পরিচয় এখনও নিশ্চিত করা যায়নি। পুলিশ জানায়, দুজনেরই শরীরে গুলির চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে দুজনই মাদক ব্যবসায়ী। অভ্যন্তরীণ বিরোধের জের ধরে এ ঘটনা ঘটতে পারে বলেও ধারণা প্রাথমিকভাবে পুলিশের। দেখবেন সারা দেশের নানা খবর নিয়ে ডেস্ক রিপোর্ট।
দক্ষিণ সুনামগঞ্জের শান্তিগঞ্জে পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে সংবর্ধনা দেওয়া হয়েছে। নওগাঁ সদরের এমপি ব্যারিস্টার নিজামুদ্দিন জলিলকে সংবর্ধনা দিয়েছে স্থানীয়রা। আশরাফ আলী খান খসরু মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রীর দায়িত্ব পাওয়ায় তার নির্বাচনী এলাকা নেত্রকোনার সদর বারহাট্টায় মসজিদ মন্দিরে প্রার্থনা। ফেনী গার্লস ক্যাডেট কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের ৩ দিনের পুনর্মিলনী উদ্বোধন করেছেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। নড়াইলে সড়ক নিরাপত্তা, নৈতিকতা, দেশপ্রেম ও শিষ্টাচার বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত। ঠাকুরগাঁওয়ের গড়েয়া গোপালপুরে জেলা প্রশাসনের কম্বল বিতরণ। সুনামগঞ্জে হতদরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ করল মহিলা কল্যাণ কেন্দ্র। হিলিতে শীতবস্ত্র বিতরণ করেছে রূপালী ব্যাংকের রংপুর বিভাগের কর্মকর্তা কর্মচারীরা। শেরপুরে নবীনগর মাঠে হয়ে গেল ঐতিহ্যবাহী পৌষ মেলা, ছিল ঘুড়ি উৎসব ও পুরস্কার বিতরণ। রাজবাড়িতে ব্যতিক্রমী ফুচকা উৎসব ও কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত। ভালুকায় সৃষ্টি শিল্পকলা একাডেমির ১৮ বছর পূর্তিতে নবীন প্রবীণ শিক্ষার্থীদের পুনর্মিলনী। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
শেষ করছি একুশের দেশের সংবাদ, তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। এ মাসেই তীব্র শৈত্যপ্রবাহের পূর্বাভাস, তাপমাত্রা নেমে আসতে পারে 4 ডিগ্রিতে, ঘন কুয়াশায় ফেরি চলাচল ব্যাহত। চাঁদপুরে রোটা ভাইরাসের প্রকোপ, এক মাসে আক্রান্ত ৬,০০০ শিশু, ঠাঁই নেই হাসপাতালে। টেকনাফে কলেজের পাশে গুলিবিদ্ধ 2 মৃতদেহ, ৫০,০০০ ইয়াবা উদ্ধার। দর্শক, সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।